আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। গতকাল ভিডিও দিতে পারিনি, তার জন্য সবার কাছে দুঃখিত। শরীরটা এত খারাপ লাগছিল আর এত ঘুম পাচ্ছিল, যখন ভিডিওটা এডিট করতে গিয়েছিলাম, ভয়েস দিতে যাচ্ছিলাম, তখন বারবার কেন যেন নিজের অজান্তেই ঘুমিয়ে পড়ছিলাম। তো এর জন্য পরে ভাবলাম যাক শরীরটাই আগে, তো সেজন্য আর দিতে পারিনি। তো এই তো সকাল সকাল উঠে অন্য কাজ আর শেয়ার করলাম না, প্রতিদিনই এক কাজ, সেজন্য সকালে যে রান্না করলাম তখন থেকেই শেয়ার করছি। আর আজকে এমনিতেই শরীরটা সকাল থেকেই কেমন যেন, সকালে উঠতেও পারিনি, নামাজও পড়তে পারিনি, অনেক দেরি করে উঠেছি। তো দেরি করে উঠেছি বলে তাড়াতাড়ি খেয়ে চলে যাবে, সেজন্য আগে রান্না করতেই চলে গেছি। এই তো পাতা দিয়ে মাটির উনুনে রান্না এতটাও সহজ না, এক পাশে কাজ করলে আরেক পাশ দিয়ে জাল নিভে যায়। তো এইভাবেই কষ্ট করে রান্না করতে হয়, কি আর করার। তো আজকে সকাল থেকেই কেমন যেন দিনটা যাবে আল্লাহ জানে, জানি না, কারণ সকালে নামাজ পড়তে পারিনি, উঠতে পারিনি, দেরি করে উঠেছি, এখন তাড়াহুড়া করে রান্না করছি। তো আজকে সকালে উঠেই না সব কিছুতেই কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। ভাত উঠিয়েছি, তো কারেন্ট চলে গেছে, এই জন্য চুলায় এনে দিয়েছি। কিন্তু আজকে পিঠা বানাবো বলে ভাত বেশি দিয়েছি, এটা আমার মনে নেই, ছোট পাতিলে দিয়েছি, সেখানে ভাত উপড়ে পড়ছে, আবার সেখান থেকে নামিয়ে অন্যটাই দিয়েছি, আবার বেগুন ভর্তা দিয়েছি, সেটাও সিদ্ধ হলো না। যাই হোক, সেজন্য যে বড়া আর ডিম ভেজে দিয়েছি সকালে খাওয়ার জন্য। আর দুপুর আর রাতের জন্য তরকারিও একসাথে রান্না করে নিচ্ছি। দুপুরে রান্না করতে গেলে না আর কোনো কাজ করতে পারি না, কেমন যেন সব কাজ দেরি হয়ে যায়, সেজন্য ভাবলাম যে তাহলে এখনই রান্না করে নেই। তো এই তো সেজন্য একটা চাল কুমড় এনেছিল, মাছ কয়েকদিন যাবৎ খাওয়া হচ্ছে, সেজন্য আজকে আর মাছ দিয়ে রান্না করব না, কাটা ইলিশ দিয়ে ঘন্ট করব। এর মধ্যে কাটা ইলিশ দিয়ে দিয়ে বাসনা হয়ে যাবে, তো এটাই ভালো লাগে, আমরা খাই। তো যাই হোক, এ পর্যায়ে যারা আপনারা আমার ভিডিওটা ক্লিক করে দেখা শুরু করে দিয়েছেন, আশা করি আপনারা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর আজকে আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করছেন, দেখতে থাকুন, দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ একটুও যদি আপনাদের ভালো লেগে যায় তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আমার ফ্যামিলির একটা সদস্য হয়ে যাবেন, আপনার ফ্যামিলিও আমাকে সদস্য করে নেবেন। তো এই তো কাটা ইলিশ দিয়ে দিলাম। এটা আসলে আগে দিলে না একদম গলে ঝোল হয়ে যায়, সেজন্য তরকারিটা হওয়ার আগ দিয়েই দিতে হয়। এই তো আমি দিয়ে দিচ্ছি। আমার না ভয়েস দিতে অনেক কষ্ট হয়, কারণ দিনে বলেন রাতে বলেন সব সময় এখানে আওয়াজ, গাড়ির আওয়াজ, মানুষের কথার আওয়াজ সব সময় থাকেই, একদম বিরক্ত করে ফেলে। কারণ দিনে রাতে কখনোই ভালো করে কোনো ভয়েস দিতে পারি না, একদম নিশ্চিন্তে নীরবে। একটা ভয়েস দিতে না আমার 2-3 ঘন্টা সময় লেগে যায়, এক 10 মিনিটের একটা ভয়েস দিতে কেমন বিরক্ত লাগে বুঝতেই পারছেন তাহলে। তো যাই হোক, কষ্টের কথা আর কি বলবো। এই তো রান্না করে খাওয়া দাওয়া করে কিছু কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোই ধুয়ে নিচ্ছি। তো কাপড়গুলো ধুয়ে আমি আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করব, লেপে নিব, কারণ অনেক দিন হয়েছে রান্নাঘরটা লেপে নি। তো এই তো পানি শেষ হয়ে গেছে, মোটর এইমাত্র দেওয়া হয়েছে, কিন্তু পানি আসতে আসতে একটু দেরি হয়ে যাবে আর অল্প অল্প করে পানি পড়বে, সেজন্য ডাইরেক্ট লাইন দিয়ে পানি নিয়ে কাজ করে নিচ্ছি, কাজটা একটু তাড়াতাড়ি হবে। যেহেতু আমার শুধু সংসারের কাজ, রান্নাবান্না এগুলো করলেই হয় না, আমার বাড়তি কাজও করতে হয়, তাই সব কাজ আমার ঘড়ি ধরে টাইম ধরে করতে হয়। এই ধরেন ঘর গোছানো, রান্না বান্না, থালাবাটি ধোয়া, গাছের যত্ন, তারপরে আবার নিজের জন্য একটু সময়, আবার এই তো ভিডিও এডিটিং করে ভয়েস দিতে এখানে সময় লাগে। আবার অনেক প্রিয় আপুদের ভিডিও দেখতে হয়, অনেক সময় অনেক আপুদের ভিডিও দেখতে পারি না, কমেন্টে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু আপু প্লিজ তোমরা রাগ করো না, আমি হয়তো বা দেখি কিংবা অনেক সময় দেখতে পারি না, কিন্তু কমেন্ট ভালো করে করতে পারি না, অনেক সময়ের প্রয়োজন, আর এই সময়টাই আমার হাতে নেই, কি করব বলো, সব কিছু তো মেয়ে মানুষ করে খেতে হয়, তোমরা তো জানো। আর যদি শুধু সংসারের কাজ থাকতো তাহলে অনেকটাই সময় পেতাম, কিন্তু তা না, তার বাইরেও আমাকে 5-6 ঘন্টা অন্য কাজ করতে হয়। আর এই যখন থেকে ভিডিও চালু করেছি তখন থেকে না দিনের বেলায় তেমন একটা কাজ করতেই পারি না, সেজন্য সন্ধ্যার পরে লেখালেখি নিয়ে বসি। এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো শুকা দিয়ে দিয়েছি, আর কাপড় শুকা দেওয়ার জায়গায় পাচ্ছি না, অন্য বাসার লোকগুলো এসে শুকা দিয়ে রেখেছে। আর এই তো কালকে যে পিঠা বানিয়েছিলাম, পিঠাগুলো দেখো শুকিয়ে অল্প হয়ে গেছে।
তো আর রান্নাঘর যেহেতু পরিষ্কার করব, দেখো রান্নাঘরে সব কিছু এনে পড়েছি, এগুলো আবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই তো ছাইয়ের মধ্যে একটু গুঁড়া সাবান দিয়ে নেব, কারণ ছাই দিয়ে পরিষ্কার করলে না থালবাটি বেশি পরিষ্কার হয়। আমি সপ্তাহে একদিন অন্তত ছাই দিয়ে মাঝামাঝি করি, না হলে থালবাটি আমার কাছে চকচকাই হয় না। তো এই তো দেখো থালবাটি ছাই দিয়ে মাজার পর অনেকটাই চকচকা হয়ে যাবে। আর এই যে থালবাটি, এতগুলো থালবাটি তোমাদের সাথে আসলে শেয়ার করা সম্ভব না, অনেকটা সময় লেগে যাবে, তাই আমি একটুই তোমাদের দেখালাম। আর এই দেখো এগুলোর তলা সহ ঘষে না নিলে না অনেকটা কালি হয়ে যায়, যেখানেই রাখি সেখানেই কালি লাগে, সেই জন্য এই তলা সহ ঘষে চকচকা করে নেই। আর এই যে পাতিলটা একদম ঘষে তলা চকচকা করে ফেলি, কারণ প্রথম থেকেই যদি চকচকা না করি না তাহলে এই যে কড়াইয়ের মতো হবে, নিচে কালি আর ছাড়বেই না। সেজন্য প্রতিদিনই যখন ভাত রান্না করি সাথে সাথেই ধুয়ে আমি এরকম চকচকা করে নেই। আর বলো না, সারাদিন খাটাখাটনির পরে রাতে ঘুম আসতে অনেক দেরি হয়, অনেক সময় না ঘুমে আর আমি থাকতে পারি না, যে আজকেও সেরকম হয়েছে, ভিডিও করেছি, তা আবার এডিটিংও করেছি, কিন্তু ভয়েস দিতে পারিনি, তার আগে ঘুমে প্রচণ্ড চেপে ধরছে, তাই আর আজকে দেওয়া হলো না। ঘুমিয়ে পেরে শরীরটা ঠিক করে নিলাম। অনেক সময় কি হয়, এক্সপোর্ট দিয়ে ঘুমিয়ে পড়ি, 10 মিনিট পরে জাগনা পাই, তো 10 মিনিটে অনেকটা শরীর হালকা হয়ে যায়। আমি প্রায় প্রতিদিন এরকম করি, কি আর করব বলো, একটুও সময় পাই না, রাত 12টা 1টার আগেও ঘুম আসতে পারি না, আবার ফজরের আজানের সময় উঠতে হয়, আর সারাদিন তো একটুও সময় পাই না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সবগুলো থালবাটি ধুয়ে আমি ওখানে শুকা দিয়ে নিলাম, শুকিয়ে রেখে দেব, তাহলে থালবাটিগুলো ভালো থাকে। আর এই তো চুলা লেপে নিচ্ছি। আসলে চুলা লেপাটা অনেক ধৈর্যের কাজ আর অনেক সময় লাগে। শুধু একটু মাটি লাগিয়ে লেপ দিলে কিন্তু একটুতেই হয়ে যায়, কিন্তু আমি ওভাবে চুলা লেপি না, আমি একদম কালিগুলো ছেড়ে ফেলে কানি কোনা একদম ছিমছাম রেখে তারপরে লেপি, এর জন্য আমার অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এই তো দেখছো। আর এটা কিন্তু আসলে আমার মাটির চুলা না, বাইরেরটা আমার মাটির চুলা। আর এখানে আমি সিমেন্টের চুলা লাগিয়েছি, কারণ আমার প্রায় প্রায় চুলা ভাঙতে হয়, সরাতে হয়, সেজন্য মাটির চুলা বানাতে আবার করতে অনেক সময় লেগে যায়, এজন্য সিমেন্টের চুলাই এনে নিয়েছি, বারবার সরালেও শুধু নিয়ে বসিয়ে দিলেই হয়। তো এই তো রান্নাঘরটা লেপে নিচ্ছি। আমার না লেপালেপি করতে অনেক ভালো লাগে, তো এটা পাকা করতে চেয়েছিলাম, তো এখন সময়ও পাচ্ছি না, তারপরেও লেপালেপি করতেও ভালো লাগে। আর যেদিন লেপি সেদিন আমার কাছে দেখতে অনেকটা সুন্দর লাগে। এই তো ছোট রান্নাঘরটা সবটুকুই লেপে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম, বলো তো কেমন লাগছে? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে লেপার পরে। তো যাই হোক, এই তো।
মশারির এই টুকরো দিয়ে আমি লেপি। আসলে মশারির টুকরো দিয়ে লেপলে না একটা নকশার মতো হয়, সেটা দেখতে ভালো লাগে। তো যাই হোক, এখন এগুলো আমি ধুয়ে ট্যাপের পাড়টা ধুয়ে নেব। এই তো ট্যাপের পাড়ে কাদা ফেলেছি না, এই কাদাগুলো যেতেই চাচ্ছে না, বারবার করে পানি দিচ্ছি, অনেকটুকু পানি দিয়ে তারপরে কাদাগুলো সরাতে পেরেছি। আসলে ঝাঁটা আনলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু এখান থেকে ওঠো ঝাঁটা আনো, এটাই অনেক সময় আলসামি লাগে, কারণ নড়তে নড়তে আর ভালো লাগে না। তো এই দেখো কতগুলো হাঁড়ি পাতি ধুয়ে শুকা দিয়ে দিয়েছি। আর এই তো কালকের যে এই চুলার পাড়টা লেপেছিলাম বাইরে, সেটাও আজকে আবার নতুন করে একটু দিয়ে দিলাম। এই তো আজকে কিন্তু সকালে বিছনা তোলা হয়নি, তো বাইরে সব কাজ সেরে এসে তারপরে এই তো বিছনাটা উঠিয়ে নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আরও নতুন একটা ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।